আমি খুবই এক্সাইটেড। আমাদের এই যে একুশ বছর ক্যাম্পাস প্রতিষ্ঠিত হয়েছে, প্রথমবার আমাদের ক্যাম্পাসে জকসু নির্বাচন হইতেছে। একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ভোট দিতে আসছি। গত তিরিশ তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল, আনফরচুনেটলি সেটা হয়ে উঠে নাই। আমি আজকে ভোট দিতে আসছি সকাল থেকে, খুবই এক্সাইটেড, আমার খুব ভালো লাগতেছে।
ভোট কি দিয়েছেন?
না, এখনো ভোট দিই নাই, তবে দিব।
ও, মা, আহ, মানে ভোটার সংখ্যা কেমন মনে করছেন আপনারা সাধারণ শিক্ষার্থী যারা আছেন?
সাধারণ শিক্ষার্থী হিসেবে ভোটারের সংখ্যা এখন পর্যন্ত মোটামুটি ভালোই মনে হচ্ছে, তবে প্রথম দিনের থেকে তুলনামূলক একটু কম মনে হচ্ছে, যেহেতু এটা প্রথম দিন ছিল, অনেকেই বাড়িতে চলে গেছে, এক্সাম শেষ গ্রামের বাসায় চলে গেছে, এই তো। আর আসবে ইনশাল্লাহ, ভালো উপস্থিতি হবে আমরা আশা করি।
মানে মানে কাদের কাদের এ, মানে কে আসলে ভালো হবে মনে করেন?
আমি পার্সোনালি সাপোর্ট করি এ কে এম রাকিব ভাই, ওনার ব্যালট নাম্বার এ ইলেভেন। আমি মন থেকে চাই রাকিব ভাই ভিপি হিসেবে আসুক।
মানে উনি কোনো কোন দল- কোনো দলের সাম- সমর্থক আছে কি?
জি,
কোনো দলের সমর্থক আছে কি?
ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল থেকে উনি দাঁড়াইছে, ওনার সমর্থক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঠিক আছে।